জোটগত নির্বাচনে নতুন একটা আলাপ মাঠে আসছে। যেমন ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, জোট নিয়ে ধারণাগুলো আগামী কিছুদিন পরে তারা আলোচনা শুরু করবে। এদিকে হেফাজতে ইসলামী বলেছে তারা জামাত ইসলামীর সাথে না থেকে বিএনপির সাথে থাকবে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি নির্বাচনের আগেই একটা জোটগত একটা ব্যাপার স্যাপার চলে আসছে। জোট করা মানে কি গরু কেনা বেচা করা, নেতা কেনা বেচা করা, ক্ষমতার পালা বদলে কি ক্ষমতার হালুয়া রুটি ভাগ করে নেয়া, কে সরকারি দলে যাবে, কে বিরোধী দলে যাবে, কে সরকারি দলে মধুমেওয়া খাবে, কে বিরোধী দলে গিয়ে কী হবে সরকারের সাথে লিয়াজও রেখে একই রকম করে ক্ষমতার মধুমেওয়া খাবে, অথবা কে সত্যিকার বিরোধী দল হিসেবে সত্যিকার গঠনমূলক সমালোচনা করবে, সেগুলো সব আমরা কিন্তু রাজনীতির এই যে চক, এই যে দাবা খেলা চলছে, এই যে সৈন্য আদান প্রদান হচ্ছে, এগুলো থেকে বুঝতে পারি। আপনারা এই ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন, যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেমন তো শক্তিশালী বিরোধী দল ছিল, কারণ তারাই একমাত্র ক্ষমতার কন্টেন্ডার ছিল। সামনে আমরা দেখতে পাবো বাংলাদেশ আওয়ামী লীগ শক্তিশালী বিরোধী দল, তারা মনক্ষমতার সাথে লিয়াজও রাখবে না, কোনোভাবেই রাখবে না। আপনারা দেখেছেন জামাতে ইসলামী কখনো বিএনপির সাথে, কখনো আওয়ামী লীগের সাথে, এখন আবার ন্যাশনাল সিটিজেন পার্টির সাথে লিয়াজও রাখছে, কারণ তারা কখনো ক্ষমতায় যেতে পারবে না একক দল হিসাবে। তাদেরকে সরকারি দলের সাথেই লেজুর ভিত্তি করে তাদের ক্ষমতা, তাদের টাকা পয়সা, তাদের আর্থিক অবস্থান, তাদের সংগঠন এগুলাকে তৈরি করতে হবে। আর বিএনপিকে কি করতে হবে? বিএনপি যেহেতু সরকার বিরোধী ফাইট করে এখন জয়ের পথে আছে, সুতরাং বিএনপিকে তাদের সেই স্থানটাকে শক্তিশালী করতে হবে। কীভাবে তারা সেটা করবে? আওয়ামী লীগ থেকে নেতা ভাগিয়ে নিয়ে, নানা রকমের বিরোধী দল থেকে নেতা ভাগিয়ে নিয়ে, বিরোধী দলের সাথে সমালোচনা করে আওয়ামী লীগের সাথে কিন্তু তারা কখনো লিয়াজও করতে পারবে না, মানে সাদা চোখে। কারণ হচ্ছে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, আজকে হোক কালকে হোক, 5 বছর পরে হোক, 10 বছর পরে হোক। সুতরাং বিএনপির ক্ষমতার একমাত্র প্রতিপক্ষকে, প্রতিপক্ষ হচ্ছে আওয়ামী লীগ। সুতরাং আওয়ামী লীগের ওখানে কোনো রকমের কনফিউশন নাই যে সে বিএনপির শত্রু, আবার আওয়ামী লীগের শত্রু বিএনপি, সেখানে কোনো রকমের কনফিউশন নেই। এখন বাকি দলগুলো হচ্ছে এখন কোন দিকে যাবে, বিএনপি কাদেরকে নিতে পারছে অথবা আওয়ামী লীগের শক্তি কতদূর বাড়ছে, তার উপর বেস করে নানা রকমের দল ইদার বিএনপির সাথে যাবে নয়তো আওয়ামী লীগের সাথে যাবে। বিএনপি আবার কিভাবে একটা বিরোধী দল তৈরি করতে চাবে, তারা কি আওয়ামী লীগকে বিরোধী দল বানাতে চাবে নাকি জামাত ইসলামকে বিরোধী দল বানাতে চাবে, তারা সেভাবে আবার নতুন করে অর্গানাইজ করবে। কিন্তু আমরা একটা জিনিস দেখেছি, এগুলো হচ্ছে রাজনীতির কূটচাল, এগুলো হচ্ছে রাজনীতির খারাপ জিনিস, দেশকে গঠনমূলক পথে না নেওয়ার একটা দুর্গন্ধময় পচা ইতিহাস বাংলাদেশের রাজনীতির।
সো জোটগত যেই যে হেফাজতের যে বাবুনগরী না কে আছে না যেটা বললো, এগুলো তাহলে কি হচ্ছে? এগুলো হচ্ছে আমাদের গরু বেচা কেনা। আমরা দেখেছি নুরুল হক নূরকে বলতে 10 কোটি টাকা দিতে চেয়েছে, অথবা জেনারেল ইব্রাহিমকে বলতে দেখেছি 20 কোটি টাকা আমি দল চালিয়েছি, আমার টাকা পয়সা কি। সুতরাং এগুলো সব ডিলিং, টাকা পয়সা কেনা বেচা। সো রাজনীতিতে এগুলো হয়। আর বাংলাদেশের রাজনীতি যেহেতু অভাবের রাজনীতি, যেহেতু পচা রাজনীতি, যেহেতু লোকজনগুলা সবগুলা স্বার্থবাদী, শিক্ষা নাই, অশিক্ষিত মানুষজন, কোনো রকম আদর্শহীন রাজনীতি যেহেতু এরা করে, সুতরাং এদের কাছ থেকে আপনি এর থেকে ভালো কিছু আশা করতে পারবেন না। জুলাই পরবর্তী বাংলাদেশে আমরা একটা পরিবর্তন চেয়েছিলাম। ডক্টর ইউনূসকে আমরা বলেছিলাম যে সবার সাথে এঙ্গেজ হন, বাংলাদেশকে নিয়ে ওনারশিপ নেন। গ্রামীণের জন্য যেভাবে ট্যাক্স মওকুফ করে নিয়েছেন, 70, 71, 84 বছর পর্যন্ত গ্রামীণের জন্য কাজ করতেছেন, বাংলাদেশের জন্য একটু সবার সাথে যেটা ভালো সেটা নিয়ে প্রত্যেক দিন কথা বলেন, বাংলাদেশের জনগণের সাথে কথা বলেন। আপনি কি করছেন? টিক মারছেন না, এমসিকিউ মারছেন, মিলে গেলে তো হলো, মিলে না গেলে বাদ। আপনাকে ওনারশিপ নিতে হবে, কথা বলতে হবে। কথা না বললে বাংলাদেশ হেরে যাবে। কেউ হয়তো বা 10 কোটি দিয়ে কোনো একটা গরুকে কিনছে, কোনো নেতাকে কিনছে, কিন্তু সে কেনার বিনিময়ে সে হয়তো বাংলাদেশ থেকে 1000 কোটি টাকা লুট করে নিচ্ছে। কেউ হয়তো 20 কোটি টাকা দিয়ে কোনো একটা নেতাকে কিনছে, সে কেনার বিনিময়ে সে হয়তো বা বাংলাদেশ থেকে 20,000 কোটি টাকা মেরে দিচ্ছে। এভাবেই তো চলে না, এভাবেই তো গত 50 বছর চলে আসছে। সো বাংলাদেশের পরিবর্তন তাহলে কোথায় কিভাবে হবে? মন্তব্যতে জানাবেন। ভালো থাকবেন, আমাদের চ্যানেলটার সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের সবার জন্য শুভকামনা।